ষাট নম্বর আয়াত, যেখানে আমার আল্লাহ এরশাদ করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। রব্বুল আলামিন ইমানদারকে ডাক দিয়ে বললেন, আয় যারা ঈমান এনেছো, আমি আল্লাহ তোমাদেরকে আদেশ দিলাম, আতিউল্লাহ, এক নম্বর তোমাদের উচিত আমি রব্বুল আলামিন এর এতাআত করা, আমি আল্লাহর আদেশ নিষেধকে মেনে চলা। ওয়াতিউর রাসূলা, দ্বিতীয় নম্বর হলো আমার বন্ধু নবীর আদেশ এবং নিষেধকে মেনে চলা। ওয়া উলিল আমরে মিনকুম, এবং তোমাদের মধ্যে যারা উলুল আমর আছে, আয় উলুল ইলমে ওয়াল ফিকহ, যাদের কাছে শরীয়তের ব্যাপক জ্ঞান আছে, এদের বিষয়ে তোমাদের উচিত তাদের হালাল হারামকে মেনে চলা। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি কোরআন এবং সুন্নাহ যথেষ্ট হইত আমাদের জন্য, কারণ কোরআনে সব আছে, কিন্তু কোরআন থেকে সব কিছু বের করে নেওয়া আমাদের পক্ষে সম্ভব না। এই জায়গা জমিনের সিট আছে কি না? বোয়ালখালীর একটা সিট দিলে সেখান থেকে আমরা যে জায়গায় বসে আছি এই দাগটা আছে কি না? আপনাকে দিলে, আমাকে দিলে বোয়ালখালীর গোটা বোয়ালখালীর সিট থেকে আমরা যে জায়গায় বসে আছি এটা বের করা কি সম্ভব? আছে, কিন্তু আছে, কিন্তু সবার পক্ষে বের করা সম্ভব না। ওই বিষয়ে যারা ব্যাপক জ্ঞান অর্জন করেছেন, ওই বিষয়ে যারা চর্চা করেছেন, এদেরকে দিলে কিন্তু বের করে দিবে। কথা বলুন ঠিক না? আপনাকে আমাকে বিশাল এক সিট একটা দিল, আমরা যে জায়গায় বসে আছি এটা বোয়ালখালীর ভিতরে আছে, সিটের ভিতরে আছে, কিন্তু বের করা আমাদের পক্ষে সম্ভব। ঠিক কোরআন শরীফের মধ্যে সব আছে, কিন্তু সব কিছু কোরআন থেকে বের করা আমাদের পক্ষে সম্ভব না। হাদিসে রাসূলও ব্যাখ্যা আছে, আমাদের পক্ষে বের করা সম্ভব না। কোরআন সুন্নাহর ব্যাপক দখল যাদের আছে এরাই বিষয়গুলা বের করতে পারে। কথা বলুন ঠিক না?
সেজন্য প্রত্যেকটা বিষয়ে আলোক আলোক মানুষ আছে। আরবিতে একটা কথা আছে, লেকুল্লি ফান্নিন রেজাল, প্রত্যেকটা বিষয়ে আলাদা মানুষ আছে। মানুষ চিকিৎসার জন্য যাত্রার কাছে যায় না। চিকিৎসার জন্য কি যাত্রার কাছে যায়? আগে যাচাই করে ডাক্তার এটাও কোন পর্যায়ের, উনি ভালো অভিজ্ঞতা আছে কিনা, উনি আসলে ডাক্তার কিনা, উনি বিশেষজ্ঞ কিনা। দেখেন, আমরা চিকিৎসার জন্য কিন্তু বিশেষজ্ঞ দেখি। কি দেখি? বিশেষজ্ঞ, মানে এই বিষয়ে ওনার বিশেষ জ্ঞান আছে কিনা সেটা যাচাই করে তারপরে ওনার সিরিয়ালে যায়, ওনাকে দেখাতে যায়, ওনাকে ওনার থেকে পরামর্শ নিতে যায়। এই নড়াচড়া করলে হবে না, বসো, আর দিও না, বস রাখো। লক্ষ্য করি, শরীরের চিকিৎসার জন্য একজন ডাক্তারের কাছে গেলে যদি বিশেষজ্ঞ কিনা সেটা যাচাই করে আমরা যাই, তাহলে শরীয়তের বিষয়ে যাত্রার কাছে কেন যাব? যাত্রার কথা মানব কেন বিশেষজ্ঞ ছাড়া? ওই বিশেষজ্ঞ শরীয়তের ব্যাপারে এনাদেরকে বলা হয় মাযহাবের ইমাম। একটু বড় আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। কেন? কারণ কোরআনে আমার আল্লাহ বলেন, কোরআনে পাক বিভিন্ন সূরায় আমার আল্লাহ কোরআনে পাকে সব কিছুর বয়ান আছে বলে ঘোষণা দিয়েছেন। যেমন নাকি সূরায়ে, আমি একটি আয়াত আপনাদেরকে কোট দিচ্ছি, যে আয়াতের মধ্যে আমার আল্লাহ স্পষ্টভাবে বলে দিয়েছেন, বান্দা আমার, আমি কোরআন নাজিল করেছি, সেই কোরআনে নাই এমন কোনো বিষয় নাই, সব কিছুর বয়ান কোরআনে আছে। একটু বড় আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাব তিবিয়ানান লিকুল্লি শাই। হে রাসূল, আমি আল্লাহ আমার আপনাকে এমন একটা কিতাব দিয়েছি যে কিতাবের মধ্যে সব কিছুর বর্ণনা আছে। জমিনের বলেন, আসমানের বলেন, দুনিয়ার বলেন, কবরের বলেন, আখিরাতের বলেন, এমন কোনো বিষয় নাই যেটা কোরআনে পাকে বয়ান নাই। জোরে বলুন সুবহানাল্লাহ।
কোরআনে সব কিছুর বয়ান আছে, কিন্তু কোরআন থেকে সব কিছু বের করা কিন্তু আমাদের পক্ষে সম্ভব না। যেখানে নবীজির এক বিখ্যাত সাহাবী, যার কাছে ব্যাপক জ্ঞান ছিল, যিনি সাহাবীদের মধ্যে বড় মুফতি ছিলেন, ওনার নাম হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি ওনাকে ইয়েমেনে পাঠাচ্ছেন কাজী হিসেবে, ওনাকে ইয়েমেনে পাঠাচ্ছেন বিচারক হিসেবে। তখন নবীজি ওনাকে ডেকে বলছেন, ইয়া মুআজু কায়ফা তাকদি, তুমি কিভাবে ফয়সালা দিবা তোমার কাছে সমাধানের জন্য আসলে? এই বিষয়টা এমনভাবে শুনবো যাতে আমরা অপরকেও বুঝাইতে পারি। বলি ইনশাআল্লাহ। হযরতে মুআজ ইবনে জাবালকে আমার নবী কি বললেন? এই মুআজ, তোমাকে আমি বিচারক হিসেবে প্রেরণ করতে যাচ্ছি, তোমার কাছে কোনো বিচারের জন্য আসলে তুমি সমাধান কিভাবে দিবা আমাকে একটু শোনাও। তখন হযরতে মুআজ বললেন, আকদি বিকিতাবিল্লাহি তাআল, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে বিচারের জন্য আসলে আমি কোরআনে পাক সামনে রেখে ফয়সালা দিয়ে দেব। তাহলে এক নম্বর ফয়সালার মূল কেন্দ্র কোথায়? কোরআন। হুজুর আমি কোরআনকে সামনে রেখে ফয়সালা দিয়ে দিব। আচ্ছা, আমার আল্লাহ কি বললেন? কোরআনে সব আছে, কোরআনে তিবিয়ানান লিকুল্লি শাই, সব কিছুর বর্ণনা কোরআন শরীফে আছে। কিন্তু আমাদের নবী হযরতে মুআজকে বললেন কি, ইনলাম তাজিদ ফি কিতাবিল্লাহি, এ মুআজ ইবনে জাবাল, তুমি যদি সমাধানটা কোরআনে পাকে না পাও, আল্লাহ বলছেন কোরআনে সব আছে, আর আমার নবীজি বলছেন তুমি কোরআনে না পাইলে, তো উনি না পাওয়া মানে কোরআনে নাই এরকম নাকি? অর্থাৎ ওনার জ্ঞান অনুযায়ী যদি না পাই, কথাটা ভালো করে বুঝতে হবে। ইনলাম তাজিদ ফি কিতাবিল্লাহি, এ মুআজ, তুমি যদি তোমার জ্ঞান অনুযায়ী কোরআন থেকে বিষয়টা বের করতে না পারো তখন কি করবা? হযরতে মুআজ বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোরআন থেকে ফয়সালা বের করতে না পারলে ওয়া বিসুন্নতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি নবীর সুন্নাহ থেকে সমাধান দিয়ে দেব।
হযরতে মুআজ বলেন না যে আপনি নবীর হাদিস থেকে সমাধান দিব, হাদিস থেকে সমাধান দেওয়া যায় না। কেন? হাদিস কিছু আছে আগের, কিছু আছে পরের, দুনো হাদিস সহি। আগের হাদিসের উপর আমল করা যায় না, পরের হাদিসের উপর আমল করতে হয়। একটা হাদিস এই আগেরটা পরের হাদিস আগের হাদিসের হুকুম রহিত করে দেয়। সেজন্য আমাদেরকে বুঝতে হবে, হাদিস তো লক্ষ লক্ষ, হাদিস কি লক্ষ লক্ষ, কিন্তু সুন্নাহ হলো মাত্র তিন হাজার। সুন্নাহ কয় হাজার? তিন হাজারের উপর আমল করা যায়, কিন্তু আমেলে হাদিস হওয়া যায় না, হাদিসের উপর আমল করা যায় না। কেন? হাদিসের মধ্যে অনেক সময় বিপরীত দেখা যায়, বিপরীত। সেজন্য এই বিষয়ে অবশ্যই আমাদেরকে জ্ঞান রাখতে হবে। লক্ষ্য করুন কি বলতে চেয়েছিলাম। হযরতে মুআজ ইবনে জাবালকে নবীজি বললেন, এই মুআজ, তুমি যদি তোমার জ্ঞান অনুসারে কোরআন থেকে ফয়সালা করতে না পারো তখন কি করবা? উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীর সুন্নাহ থেকেই আমি সমাধান দিয়ে দেব। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। সেজন্য নবীজি আমাদেরকে বলেছেন, আলাইকুম বিসুন্নতি, তোমাদের উচিত আমার সুন্নাহকে আঁকড়িয়ে ধরা। নবীজি বলেন নাই যে আলাইকুম বেহাদিসি, তোমরা আমার হাদিসকে আঁকড়িয়ে ধরো, বলেন নাই। বিদায় হজের ভাষণেও নবীজি বলছেন, আমি তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটার নাম কিতাবুল্লাহ, আর একটার নাম আমি নবীর সুন্নাহ। সেজন্য আমরা হলাম আহলে সুন্নাহ। কতগুলো আছে আহলে হাদিস, এরা মাযহাব মানে না। খুব ভালো করে বুঝুন, বিশেষ করে শিক্ষিত সমাজ যারা আছেন, আমি খুব ধীরে ধীরে বোঝাচ্ছি। হাদিসের মধ্যে হাত বাঁধা আছে বুকের মধ্যে, আবার হাত বাঁধা আছে নাভির নিচে। বুকের মধ্যে হাত বাঁধা এটাও হাদিসে আছে, নাভির নিচে হাত বাঁধাও এটা কি আছে? তবে বুকের উপর হাত বাঁধার নাম হাদিস, নাভির নিচে হাত বাঁধার নাম সুন্নাহ।
খুব ভালো করে শুনি, নাভির নিচে হাত বাঁধার নাম কি? হযরতে মাওলা আলী শের খোদা বললেন, ওয়ামিনাস সুন্নাহ ফিস সালাতি, নামাজের মধ্যে সুন্নাহ পদ্ধতি হলো ওয়াদল আকাফ আলাল আকাফ তাহাতা সুররা তাহাতা সুররা। হযরতে মাওলা আলী বললেন, নামাজের মধ্যে সুন্নাহ পদ্ধতি হলো এ হাত, হাতের তালু আরেক হাতের পিঠের উপর রাখবো, তাহাতা সুররা, নাভির নিচে, এ নাভির নিচে হাত বাঁধা, এটার নাম সুন্নাহ। জোরে বলুন, আমরা কি আহলে হাদিস না আহলে সুন্নাহ? যারা আহলে হাদিস এরা কোথায় বাঁধে? এরকম বাঁধে, ঠিক না? কেন এরা হাদিসের উপর আমল করতে যায়? নবীজি বলেন নাই যে তোমরা আমার হাদিসের উপর আমল করো, নবীজি বললেন আমার সুন্নাহর উপর আমল করো। সেজন্য সুন্নাহ পদ্ধতি কি বললাম? হ্যাঁ, নাভির নিচে হাত বাঁধা। তাহলে এখানে কি ফসাদ আচার, কোনো মারামারি ঝগড়া করার কোনো দরকার আছে? একটা হাদিস আর একটা সুন্নাহ। নবীজি বলেন তোমাদের উচিত আমার সুন্নাহর উপর আমল করা। সেজন্য আমরা সুন্নাহর উপর, ইমামে আজম আমাদেরকে বললেন সুন্নাহর উপর আমল করার জন্য নাভির নিচে হাত বাঁধতে হয়। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে বোঝা কি কঠিন হচ্ছে? দেখেন, নবীজি বলেছেন আমি তোমাদের মাঝে সুন্নাহ রেখে যাচ্ছি। নবীজি হাদিস রেখে যান নাই, বলে আমি আমাদের তোমাদের মাঝে হাদিস হাদিস রেখে যাচ্ছি। এরকম বললে হাদিসের সব হাদিসের উপর আমল করা যায় না। যেমন হাদিসে আছে আমার নবীজি উটের পেশাব খাওয়াইছিলেন, এটা বুখারী শরীফে বহুবার আসছে সহিহ হাদিস। ওরাইনা গোত্রার কিছু মানুষ আসছিল মদিনা শরীফে, এসে আসার পর ওদের পেট ফুলে গেছিল। তো আমাদের নবীর কাছে যখন আসছেন, নবীজি সাহাবীদেরকে বললেন, এ আমার সাহাবারা, আমার কাছে যে সৎকার উট আসছে, ওই সৎকার উটের দুধ এবং পেশাব এদেরকে খাওয়াই দাও। আশরিবু আলবানাহা ওয়া আবওয়ালাহা, ওই উটের পেশাব এবং দুধ খাওয়াই দাও। সৎকায় উটের সৎকার পেশাব এবং দুধ যখন খাওয়াই দিল, এদের পেট ফোলা অফ হয়ে গেল, সুস্থ হয়ে গেল।
তাহলে নবীজি উটের পেশাব খাওয়াইছেন, এটার নাম হাদিস। এটার নাম কি? এই হাদিসের উপর আমরা আমল করি? হ্যাঁ, যারা বলে আমি আহলে হাদিস, তাহলে তো উটের পেশাব খাইতে হবে। উটের পেশাব না, শুধু যার গোশত খাওয়া হয়, যেই পশুর গোশত খাওয়া যায় সেই পশুর পেশাবও খাইতে হবে, বলে এটা পবিত্র, এটা হাদিস দ্বারা প্রমাণিত। আমরা বলি না এটা আগের হাদিস, এটা সহিহ হাদিস, তাও ঠিক, এই হাদিসটা হচ্ছে আগের, কিন্তু পরবর্তী একটা সুন্নাহ নবীজি বয়ান দিয়েছেন, এই সুন্নাহর মাধ্যমে হাদিসটার হুকুম রহিত হয়ে গেছে। আমি কি বুঝাইতে পারছি? তাহলে নবীজি উটের পেশাব খাওয়াইছিলেন, এটার নাম কি? আর একটু জোরে বলেন। এটার উপর আমরা আমল করি না। কেন? বলে পরবর্তী একটা হাদিস আছে, এটার নাম সুন্নাহ। এটা কোনটা? নবীজি বললেন ইস্তানজিহু আনিল বল ফাইন্না আম্মাতা আযাবিল কবরে মিনহু। এ আমার উম্মত, প্রস্রাব খাওয়া দূরের কথা, প্রস্রাব যাতে তোমাদের শরীরেও না লাগে, প্রস্রাব থেকে তোমরা বেঁচে থাকিও। কিসের প্রস্রাব? বলে গরু ছাগলের প্রস্রাব। কিসের? হাইওয়ানের, জীবজন্তু, মানুষের, বুড়া বাচ্চা, এখানে কোনো নির্দিষ্টটা নাই, এটাকে বলা আম বলা হয়। সাধারণভাবে নবীজি বলেছেন কোন ধরনের প্রস্রাব যাতে তোমাদের শরীরে না লাগে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। কেন? ফাইন্না আম্মাতা আযাবিল কবরে মিনহু, শরীর থেকে, এই শরীরকে যদি প্রস্রাব থেকে না বাঁচায়, কবরে গেলে বেশি বেশি আযাব হবে। সেটা মানুষের প্রস্রাব হোক, এটা পশু পাখির প্রস্রাব হোক, প্রস্রাব থেকে বাঁচতে বলেছেন। তাহলে প্রস্রাব খাওয়াইছেন, এটা হাদিস। প্রস্রাব থেকে বাঁচতে বলেছেন, এটার নাম সুন্নাহ। আমরা কি হাদিসের উপর আমল করি না সুন্নাহ থেকে? কথা কি বোঝা যায়? আজকে বেশি বুঝতে গিয়ে কিছু বান্দা মাযহাব ছেড়ে দিয়েছে। আহলে হাদিস দাবিদার, এরা হচ্ছে কি ফিতনাবাজ এই বর্তমান যুগের। এদের সাথে কোরআন সুন্নাহর জ্ঞান এদের মাঝে নাই। আজকে অল্প বিদ্যা, ভয়ঙ্কর একটা কথা আছে, এটার কারণেই সমস্যাটা হচ্ছে। আসুন তাহলে আমি আপনাদের কাছে বুঝাইতে পেরেছি সমস্ত হাদিসের উপর আমল করা যাবে। একটা আগের হাদিস আর একটা কি পরের হাদিস। একটা হলো মাঝে মাঝে নবীজি করতেন, জায়েজ আছে বলার জন্য। আরেকটা হলো নবীজির সবসময়ের আমল।
কথা বোঝা যায়? একটা নবীজি মাঝে মাঝে করতেন শিক্ষা দেওয়ার জন্য। যেমন নাকি ইমাম সাহেব যখন ওয়ালাদ-দাল্লিন বলবে, আমিন কিভাবে বলতে হয় এটা শিখাবার জন্য নবীজি একটু বড় করে মাঝে মাঝে বলেছিলেন। কিন্তু নবীজির সব সময়ের আমল হলো যেটা তিরমিজি শরীফে আছে, ফাহাফাদা বিহা সৌতাহু, নবীজি ওয়ালাদ-দাল্লিনের পর আমিন যখন বলতেন নবীজির আওয়াজ ছোট করে ফেলতেন। তাহলে ছোট করে আমিন বলা এটা হলো নবীজির সব সময়ের আমল। আর আমিন বড় করে বলেছেন, এটা হচ্ছে কেমনে আমিন বলতে হয় এটাকে শিক্ষা দেওয়ার জন্য মাঝে মাঝে। তো মাঝে মাঝে যেটা বলেছেন এটাও হাদিস, আর সব সময় করতেন এটাও হাদিস। কিন্তু আমাদের উচিত নবীজি যে কাজ সব সময় করতেন, যেটাকে মুয়াজিবাতুন নবী বলা হয়, এটার উপর আমল করা আবশ্যক। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে এখানে কোনো ফিতনা আছে? নবীজি আমিন বড় করে বলেছেন, উঁচু করে বলেছেন, এটা তো আছে, কিন্তু এটা মাঝে মাঝে শিক্ষার জন্য। কিন্তু সব সময়ের আমল কোনটা বললাম? আমিন চুপে চুপে বলা, যেটা আমরা আমল করি। নাকি আমরা আমিন বলি না? ইমাম সাহেব যখন বলেন, একই হাদিসে নবী দুই দুই কথা বলেছেন, দুইটা কথা, দুটোটা ভালো করে লক্ষ্য করি। নবীজি বলেছেন, ইদা ক্বালাল ইমাম ওয়ালাদ-দাল্লিন ফাকুলু আমিন। ইমাম সাহেব ওয়ালাদ-দাল্লিন বললে তোমরা আমিন বলো। একই হাদিসে নবীজি বলেছেন, ইদা ক্বালাল ইমামু সামিআল্লাহু লিমান হামিদা ফাকুলু রাব্বানা লাকাল হামদ। দুইটা বিষয়। ইমাম সাহেব যখন ওয়ালাদ-দাল্লিন বলবে তোমরা আমিন বলো। ইমাম সাহেব যখন সামিআল্লাহু লিমান হামিদা বলবে তোমরা রাব্বানা লাকাল হামদ বলো। তো একই হাদিসের দুটার বিষয়। এখন আমরা কি কিছু বান্দারা নবীজি আমিন বলতে বলেছেন বিদায় চিল্লাই আমিন বলে, তবে ওদিকে রাব্বানা লাকাল হামদ বলে চিল্লান না কেন? ওটাও চিল্লামান। একই হাদিসের দুটো কথা।
দলিন বললে কি বলো? আমিন বলো। আমরাও আমিন বলি। সামি আল্লাহু লিমান বললে আমরা কি বলি? রব্বানা লাকাল হামদ বলি। দুটোটা বলি, কিন্তু কেউ শুনে না। কথা বলুন ঠিক না? তো আমিন কেমনে বলতে হবে নবীজি স্পষ্ট বলে দিয়েছেন, যে হাদিস খানে ইমামে বুখারী নোট করেছে। নবীজি বললেন, ইদা ক্বালাল ইমাম ওয়ালা দালিন আমিন ফাকুলু আমিন। ইমাম সাহেব ওয়ালা দালিন বললে তোমরা আমিন বলিও। ফাইন্নামান ওয়াফাকা তামিন হো তামিন আল মালাইকা। তোমরা যখন আমিন বলবে, তোমাদের আমিন বলাটা ফেরেশতাদের আমিনের বলার সাথে যখন মিলে যাবে, আমার আল্লাহ তোমাদের অতীতের গুনাহ মাফ করে দেবেন। হাদিসে স্পষ্ট বলেছেন, তোমাদের আমিনটা ফেরেশতাদের আমিনের সাথে মিলাইতে হবে। ওই সময় ওয়ালা দোয়াল্লিন বললে ফেরেশতারাও আমিন বলে। নবীজি বলে তোমরাও বলো, তোমাদের বলা ফেরেশতাদের বলার সাথে যখন মিলে যাবে তখন আল্লাহ তোমাদের গুনাহ মাফ করে দেবেন। আচ্ছা, ফেরেশতাদের আমিনের সাথে আমরা মিলাই কি না? ফেরেশতারা আমিন বলে, আমরা কি শুনি? একটু বলেন। তাহলে আমরাও এমন ভাবে আমিন বলতে হবে যাতে কেউ না শুনে, তখন হবে ফেরেশতার সাথে মিল। ফেরেশতারাও আমিন বলে, কিন্তু আমরা শুনি না। বিদে আমাদেরকেও এমন ভাবে আমিন বলতে হবে যাতে কেউ না শুনে, তখন আমার আল্লাহ আমাদের অতীতের গুনাহ মাফ করে দেবেন। জোরে বলুন। যেমনি ভাবে ইমাম সাহেব সামি আল্লাহু লিমান হামিদা বললে আমরা রাব্বানা লাকাল হামদ বলি, কিন্তু কেউ শুনে না। ঠিক আমিন বলতে হবে যাতে কেউ না শুনে। কথা বোঝা যায়? তাহলে আজকে এই জ্ঞানগুলা না রাখার কারণে বাংলা কতগুলা বই পড়ে মানুষ অনেক কিছু জেনে ফেলে মনে করে। এই অল্প বিদ্যার কারণে ফিতনা হচ্ছে। আমার ইয়ং জেনারেশন ভাইদেরকে আমি বলবো, ফিতনায় যাবেন না, এটা আখেরি জামানা, এগুলা এক একটা ফিতনা বের হচ্ছে। আল্লাহ আমাদের সকলকে এই আহলে সুন্নাহ ওয়াল জামাত, যেটার অন্যতম একটা বিষয় হলো মাযহাব মানা, এই মাযহাবের উপর আল্লাহ আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকার তৌফিক দিক। বড় আওয়াজে বলুন না আমিন। আমার আল্লাহ কোরআন শরীফে ইরশাদ করেছেন, ইয়াউমা নাদউল কুল্লা উনাসিম বিইমামিহিম। রব্বুল আলামিন বললেন, কিয়ামতের ময়দানে আমি সমস্ত বান্দাদেরকে ডাক দিব তাদের ইমামের নাম অনুযায়ী। কার নামে? আমাদের নামে ডাকবে না। এটা সূরা বনী ইসরাইল একাত্তর নং আয়াত। আল্লাহ বলেন, কিয়ামতের ময়দানে আমি তোমাদেরকে ইমামের নামে ডাকবো, ইমামের নামে ডাকবো। তাহলে আমাদের ইমাম আছে না? কি মসজিদের ইমাম নাকি? হ্যাঁ, কিসের ইমাম? মাযহাবের ইমাম। মাযহাবের ইমামের উপর যদি আমরা মানি, তখন কিয়ামতের ময়দানে আমাদেরকে ডাকবে। কিভাবে ডাকবে? দেখেন তাফসীরের মধ্যে আসছে, রুহুল বায়ান সহ অনেক তাফসীরের মধ্যে বিষয়টা আসছে। কিয়ামতের ময়দানে ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, এই আয়াতের ব্যাখ্যাতে রয়েছে কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন এইভাবে বলবে, ইয়া হানাফি, ইয়া শাফিঈ, ইয়া মালিকি, এভাবে বিভিন্ন মাযহাবের ইমামদের নামে নামে ডাকবে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। যদি মাযহাবকে অনুসরণ না করি তাহলে আমাদেরকে ডাকবে না। এই মাযহাবের অনুসারীদেরকে ডেকে ডেকে আমার আল্লাহ জান্নাতে যাওয়ার জন্য হুকুম দিবেন। একটু জোরে বলি না সুবহানাল্লাহ। আর মাযহাব না মানলে এরা জান্নাতে যাবার কোনো সুযোগ থাকবে না। কেন? একটা হাদিস বললে আপনারা আরো ক্লিয়ার হয়ে যাবেন। সেটি হচ্ছে আমার আল্লাহ কোরআন শরীফের একটি আয়াত, যেটি হলো ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। যে আয়াতটি আমার আল্লাহ সূরায়ে আম্বিয়ার মধ্যে উল্লেখ করেছেন, আবার ওই আয়াতখানা কোরআনে পাকের মধ্যেই আরেক জায়গায় রয়েছে। আমার আল্লাহ বলেন ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা না জানলে যারা জানে, আহলে এলম যারা, তোমরা তাদেরকে অনুসরণ করো, এদের থেকে জেনে নাও। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই আয়াতের ব্যাখ্যাতে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি ওনার তাফসিরে দুররে মনসুরের মধ্যে হযরত আনাস বিন মালিক থেকে একটা হাদিস বর্ণনা করেছেন। এই হাদিসটা বর্তমান সমাজে জানা এবং শোনা অতীব প্রয়োজন। সেটি হলো, আমার নবীজি বললেন, হযরত আনাস বললেন, আমি নবীজির থেকে শুনেছি, নবীজিকে বলতে শুনলাম, নবীজি বলেছেন কি, ইন্নার রাজুলা ইউসাল্লি ওয়া ইয়াসুমু ওয়া ইয়াহুজ্জু ওয়া ইয়াগজু, কিন্তু আন্নাহু লামুনাফিক। নবীজি বলেন, কিছু মানুষ আছে নামাজও পড়ে, রোজাও রাখে, হজ করে, জিহাদও করে, কিন্তু সে মুনাফিক। নামাজও পড়ে, রোজাও রাখে, হজ করে, জিহাদও যায়, কিন্তু সে কি? মুনাফিক। তো সাহাবারা জানতে চাইলেন, সাহাবা ক্বালু ইয়া রাসূলুল্লাহ ফাবিমা দাখালা আলাইহিন নিফাক, এই বান্দার কলবে নেফাক কেমনে ঢুকলো? সে তো নামাজ পড়ে, মুনাফিকি ঢুকলো কিভাবে? সে তো রোজা রাখে, হজ করে, জিহাদও যায়। তো নবীজি বললেন, এ আমার উম্মত শুনো শুনো, এই বান্দা মুনাফিক হওয়ার কারণ হলো লেতানিহি আলা ইমামিহি, ইমামের বিরুদ্ধে কথা বলার কারণে। উচ্চ আওয়াজে বলুন নাউজুবিল্লাহ। ইমামের বিরুদ্ধে কথা বলার কারণে এরা মুনাফিক। কিসের ইমাম? একটু জোরে বলেন না। এ শরীয়তের ইমাম, মাযহাবের ইমাম। এই ইমামের বিরুদ্ধে কথা বলার কারণে এদের কলবে নেফাক ঢুকে গেছে। আর মুনাফিক হয়ে গেলে কলবে ইমান থাকে না, মুনাফিক হয়ে গেলে ইমান নিয়ে মরতে পারে না, মুনাফিক হয়ে গেলে এদের ঠিকানা জাহান্নামের একেবারে নিচের তলায়।